স্যার জগদীশ চন্দ্র বসু রচিত গ্রন্থ কোনটি? অব্যক্ত। পেনিসিলিন অ্যান্টিবায়োটিক ঔষধ তৈরি করা হয় ছত্রাক দিয়ে। গাছেরও প্রাণ আছে কে প্রমাণ করেন? স্যার জগদীশ চন্দ্র বসু। অ্যান্টিবায়োটিক কি কাজ করে? জীবাণু ধ্বংস করে। অ্যান্টিবায়োটিক কাদের ওপর কোনরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে না? ভাইরাস। আলেকজান্ডার ফ্লেমিং ছিলেন একজন বিশিষ্ট বিজ্ঞানী। স্যার জগদীশ চন্দ্র বসু কোন ক্ষেত্রের জন্য বিখ্যাত? বায়োলজি। আলেকজান্ডার ফ্লেমিং কেন বিখ্যাত? অ্যান্টিবায়োটিক আবিষ্কারের জন্য। দুধকে টক করে ব্যাকটেরিয়া। অতি শক্তিশালী অ্যান্টিবায়োটিক দ্বারা রোগ নিরাময়ের ব্যবস্থাকে কি বলে? কেমোথেরাপি। পাস্তুরাইজেশনের মাধ্যমে জীবাণুমুক্ত করা হয় দুধকে। দুধ পাস্তুরীকরণে কত ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় উত্তপ্ত করতে হয়? 145। ব্যাকটেরিয়া আবিষ্কার করেন লিউয়েনহুক। জীব থেকে জীবের উৎপত্তি হয় এ সম্পর্কে আলোকপাত করেন লুই পাস্তুর। ব্যাকটেরিওলজির জনক কে? লিউয়েনহুক। পেনিসিলিয়াম আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং।